কোন স্ত্রী যদি স্বামীকে তুই তুকারি করে বলে, স্বামীর গায়ে হাত তোলে, তাহলে এর পরিণাম কি হবে? আশ্চর্য হয়ে যাবেন আপনি, জানলে অবাক হয়ে যাবেন। কি পরিণাম হবে ওই স্ত্রীর, ওই নারীর, আপনি অবাক হয়ে যাবেন। প্রিয় বোন, যারা আমার আলোচনা শুনছেন, আপনারা সবাই আলোচনাটাকে একেবারে মেমোরিতে নোট করে একেবারেই সেভ করে নিয়ে যান বা মোবাইলে নোট করে নিয়ে যান, কারণ এই আলোচনাটা সবার জন্য প্রযোজ্য, প্রত্যেক ফ্যামিলিতে হচ্ছে। স্ত্রী স্বামীর গায়ে হাত তুলছে, স্ত্রী স্বামীকে গালি দিচ্ছে, স্বামীকে বকা দিচ্ছে, মারাত্মক গুনাহ। এটা কত বড় যে গুনাহ, এটা যদি আপনি জানতেন প্রিয় বোন, জীবনে কখনো কোনোদিনও আপনি আপনার স্বামীকে কখনো এরকম অকাট্য গালিগালাজ করতেন না, খারাপ কথা বলতেন না। সেই জন্য প্রিয় বোন, প্রিয় ভাই, আপনাদের সবাইকে বলছি, আপনারা সতর্ক হয়ে যান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস মুবারকের মধ্যে জানায়া দিলেন, কোন স্ত্রী যদি তার স্বামীকে তুই তুকারি করে কথা বলে এবং কোন স্ত্রী যদি তার স্বামীর গায়ে হাত তোলে, এটা জঘন্যতম অপরাধ, জঘন্যতম গুনাহ। এটাই গুনার কারণে শয়তান খুশি হয়ে যায় আর আল্লাহ তাআলা নারাজ হয়ে যায়। নাউজুবিল্লাহ। যেই ব্যক্তির উপরে শয়তান খুশি হয়ে যাবে, যেই ব্যক্তির উপরে আল্লাহ তাআলা নারাজ হয়ে যাবে, চিন্তা করেন ওই ব্যক্তির জীবনটা কেমন হয়ে যাবে। ওই ব্যক্তি ধ্বংসের দিকে চলে যাবে, ওই নারী ধ্বংসের দিকে চলে যাবে, ওই ফ্যামিলির লোকগুলো ধ্বংসের দিকে চলে যাবে। সেই জন্য সবাইকে বলছি, সবাইকে বলছি, কখনো কোনো সময় স্বামীকে তুই তুকারি করে কথা বলা যাবে না। স্বামী সে যদি ইনকাম কম করে, তবে স্বামী যদি ভদ্র হয়, সভ্য হয়, ভালো হয়, তাহলে ওই স্বামীকে নিয়ে আপনার জীবন যাপন অতিবাহিত করতে হবে। আর স্বামী যদি খারাপ হয়, তবুও স্বামীর গায়ে হাত তোলা যাবে না। স্বামীকে বোঝাতে হবে, কোরআন দিয়ে বোঝাতে হবে, হাদিস দিয়ে বোঝাতে হবে। এবং আপনার প্রতিবেশী যারা আছে, যাদের কথা আপনার স্বামী মানে, আপনার স্বামী শোনে, তাদেরকে আপনি বলেন, চাচা, ভাই, খালু ইত্যাদি যে যেটা লাগে তাকে দিয়ে বলেন যে আমার স্বামী তো আমার উপরে অত্যাচার করে, এই টর্চার করতেছে, আমাকে এই অত্যাচার থেকে, এই টর্চার থেকে আমাকে আপনি একটু হেফাজত করেন। অবশ্যই ওই ব্যক্তি কথা বললে ওই ব্যক্তির কথা আপনার স্বামী মেনে নেবে। তাহলে যদি আপনার স্বামী যদি ওই ব্যক্তির কথা মেনে নেয়, ওই ব্যক্তির কথা যদি আপনার স্বামী মানে, তাহলে আপনার সংসারে শান্তি আসবে কি আসবে না? আর আপনি যদি কাউকে না জানিয়ে নিজে নিজেই স্বামীকে ঠিক করার জন্য স্বামীর গায়ে হাত তোলেন, স্বামীকে তুই তুকারি করে কথা বলেন, আপনার কি হবে? বিশাল পাপ হবে, জঘন্যতম একটি পাপ হবে, যে পাপের কারণে আপনার জন্য একটা পাপই আপনার জন্য জাহান্নামে যাওয়ার যথেষ্ট হয়ে যাবে। সেজন্য প্রিয় বোন, আমি আপনাদেরকে উদারত আহ্বান করে বলছি, কষ্ট হলেও স্বামীর চেয়ে আপন এই পৃথিবীতে আপনার আর কেউ নাই। অতএব স্বামীকে কখনো কষ্ট দিবেন না, স্বামীকে কখনো আঘাত দিবেন না, স্বামীকে কখনো নিন্দা করবেন না।